আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা। জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন বেপে জাগুক হরস, জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন বেপে জাগুক হরস, তোমার রূপে মরুক ডুবে আমার দুটি আখি তারা, আমার সকল রসের ধারা। জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন বেপে জাগুক হরস, জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন বেপে জাগুক হরস, তোমার রূপে মরুক ডুবে আমার দুটি আখি তারা, আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা। হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লও গো তুলি, ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লও গো তুলি। গলার হারে দোলাও তারে, গাথা তোমার করে সারা, আমার সকল রসের ধারা।
তোমাতে আজ হোক না হারা আমার সকল রসের ধারা। জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন ব্যাপে জাগুক হরষ। জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন ব্যাপে জাগুক হরষ। তোমার রূপে মরুক ডুবে আমার দুটি আখি তারা, আমার সকল রসের ধারা। তোমাতে আজ হোক না হারা আমার সকল রসের ধারা। ধন্যবাদ। মধুগন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে, শ্যাম কান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে গন্ধে ভরা, মধু গন্ধে ভরা, মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে, শ্যাম কান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে গন্ধে ভরা, ফিরে রক্ত অলক্ত কোধৌত পায়ে ধারা সিক্ত বায়ে, ফিরে রক্ত অলক্ত কোধৌত পায়ে ধারা সিক্ত বায়ে, মেঘমুক্ত সহাস্য শশাঙ্ক কলা সিথি প্রান্তে জলে।
পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা, উন্মুখর তরঙ্গিনী ধায় ধীরা। পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা, উন্মুখর তরঙ্গিনী ধায় ধীরা। কার নির্ভীক মূর্তি তরঙ্গ দোলে, মন্দ্র রোলে, এই তারাহারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে? এই তারাহারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে? মধুগন্ধে ভরা, মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে, শ্যামকান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে গন্ধে ভরা। ধন্যবাদ।